আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকদিন তো আমরা দোকান থেকে কিনে বারবিকিউ খেয়েছি বা শিক গোস্ত কিনে খেয়েছি, আজ আমরা নিজেরাই বানিয়ে খাওয়ার চেষ্টা করলাম। দেখতে থাকেন, দেখাচ্ছি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ। প্রথমে আমরা একটা চুলা বানাইছি, এরপরে শিক বানাইছি, এরপরে যে পেঁয়াজ, রসুন, আদা যা যা লাগে এসব নিয়ে দেখ মাংসের জন্য গেছিলাম, যে মাংস কাটতেছি এখন পিস পিস করে। দেখেন এইভাবে আমরা ইয়া করে সব কিছু দিয়ে বিশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। এরপরে এক একটা শিকে আমরা ঢোকাচ্ছিলাম, ঢোকানোর পরে যে দেখেন এখন জাল করতেছি আমরা চুলাই দিয়ে। দেখতেই থাকেন কিভাবে করি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন বিশ পঁচিশ মিনিট পর আমরা জালটা একটু আস্তে দিয়েছিলাম, যার কারণে দেরি হচ্ছে। দেখেন ফাইনাল লুকটা। আসলে এটা আমাদের প্রথমবার হওয়াতে অনেক কিছুই ভুল হয়েছে। এরই মাঝে আমার ভাই, বড় ভাই উসমান দেখেন লাইভ ফেসবুকে দেখাচ্ছে সবাইকে, লাইভ করতেছে। আমরা ওখানে অনেক ধরনের কথা বলতেছি, মজা করতেছি এরই ফাঁকে ফাঁকে। দেখেন আমরা এক পাশে আবার রুটিও বানাচ্ছি। দেখেন আসলে আমাদের প্রথম হিসাবে অনেক ভালো হয়েছে, বলার মতো না।
জিলাপি খাবেন গাইস।
এই যে দেখেন
এটা বারবার হতে কোনো মানে উড় উড়।
শেয়ার।
আপনারা কারা কারা এভাবে খেয়েছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন।
ওই আরফাত।
যদি ভিডিওটা দেখে থাকেন ভালো লাগলে অবশ্যই একটু সাপোর্ট করবেন।
এই এই মোবাইল।
এখানে আমি কিছুক্ষণ পর পর একটু তেল দিয়ে নিচ্ছি মাংসতে, কারণ পুড়ে যা পুড়ে না যাওয়ার মতো।
কে
গলায় তুলতে বাইর করি না বেড়া হাই দোয়া আর
কত গালায় কত বালি করিলে না বানা জানেন না।
গাইস এখানে আমরা আমরাই তাই অনেক ধরনের অনেক কথা বলতেছি, মজা করতেছি।
ও ফাহাম ফাহাম।
ইন গিয়া লাইব ইন এলা শিখলে না পারিব,
আসলে শীতকালে এভাবে কয়লায় গরম করে বা কয়লায় পুড়ে মাংস খাওয়ার মজাটাই আলাদা, তাই আপনাদেরকে একটু শেয়ার করলাম।
ইন মেল লাইব তাবাই।
হেন দোয়া করে দিই বুঝছিস না, মুস্তে পাটুল ঘুরি দি।
ইন ইন তুই ইন ইন আর উদয় তো আল্লাহ মুস্তাই মুস্তাফা
দর্শক কিছু বলেন, মজা হয়েছে নি?
এ মজা মজা আয় না হাই।
নাকি মুস্তাফা নাকি
মজা হয়েছে নি বলেন?
ইয়ে তোমারা ও বা মলে গুরুদে মলে
আর কাছে সাই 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 সাই।
মজা হয়েছে নি?
গুরুদে।
না তো বলেন যে দে।
না না তুই একখান হাতে আগে তো বিসমিল্লাহ হইয়া।
না হাতে হাতে।
ভিডিও কর, ভিডিও কর।
আসলে লাইটের আলো তো, যার কারণে ক্যামেরাটা একটু ঝাপসা
এ বলি আগে দাঁড়ান, এ বলি আগে,
গাইস, এই কথাগুলো ফান করতেছিলাম, কেউ
যা
এ বলি আগে, তারপরে
সিরিয়াসলি নেবেন না।
যা
ও যা,
আমার এক ভাই নতুন
তৌহিদ মন্ডলী।
তুই যাবি না বল আল্লাহ জুলা ইবা মাথায় তো এই না এই এবার তো
বিয়ে করছে, তাই ও বউ আসে নাই, তাই আমরা মজা করতেছি।
তৌহিদ।
ইন না
গাইস, সবার খাওয়ার স্টাইল দেখে তো বুঝতে পারলেন স্বাদটা আসলে কেমন হয়েছে।
একা একা গরম দে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন,
একা দা সামনে।
হরিয়ার বউ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সবাইকে।
মুরব্বি হুম।